Sanskrit_Hindi Pathshala তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সাথে আছি নিপা। আজকের ভিডিওতে আমরা যে হিন্দি সেন্টেন্সগুলো জানব সেগুলো আমাদেরকে অল্প অল্প করে হিন্দিতে কথা বলতে খুবই সাহায্য করবে, কারণ আমরা এই কথাগুলো খুব ক্যাজুয়ালি প্রতিনিয়ত এই কথাগুলো বলে থাকি। তো এই কথাগুলো আমরা বললে যারা আমরা একটু একটু করে হিন্দি শিখতে চাচ্ছি তারা খুব তাড়াতাড়ি হিন্দি শিখে ফেলতে পারবো। তাহলে চলো শুরু করি। প্রথমে কি বলছে? সে কাজ করেই চলেছে। বলছে সে কাজ করেই চলেছে। এটা হিন্দিতে কি হবে? ও কাম করতি রহি, ও কাম করতি রহি। যখন আমরা কোনো ব্যক্তিকে বা কোনো নিজের আপনজন বা বন্ধুকে ডাকতে গিয়েছি কোনো কিছু কাজের জন্য, তখন দেখছি সে যে কাজটা করছিল সে কাজটা করেই চলেছে। তখন আমরা কি বলি? যে ও কাজটা করেই চলেছে, এখনো তার কাজটা শেষ হয়নি, কাজটা করেই চলেছে। তো সেক্ষেত্রে হিন্দি বাক্যটা কি হবে? ও কাম করতি রহি। 2 নাম্বার বলছে আজ কি বার, আজ কি বার। আমরা যখন তখনই জিজ্ঞেস করি, কাউকে জিজ্ঞেস করি, নিজের বন্ধুকে হোক বা মা বাবা যাকেও জিজ্ঞেস করি, হঠাৎ করে যদি ভুলে যাই, মনে না পড়ে বার আজকে, তখন আমরা জিজ্ঞেস করি যে আজ কি বার। তাহলে সেটা হিন্দিতে কি হবে? আজ কোন সা বার হে, আজ কোন সা বার হে। সমস্যা কোথায়, সমস্যা কোথায়? মুশকিল কাহা হে, মুশকিল কাহা হে। যখন কাজ আমাকে করতে বলেছে, আমি হয়তো না করছি যে আমি কাজটা করতে পারবো না, তখন আমাকে কেউ বলছে যে তোমার সমস্যাটা কোথায়, তুমি কেন কাজটা করতে পারবে না, তোমার সমস্যা কোথায় সেটা বলো। তাহলে সমস্যা কোথায় কি হবে? মুশকিল কাহা হে। কোথাও একটা বসে যাও, কোথাও একটা বসে যাও কি হবে? কাহি ভি ব্যাঠ যাও, কাহি ভি ব্যাঠ যাও। আমাকে এবার যেতে হবে, আমাকে এবার যেতে হবে। এটা হিন্দিতে হবে মুঝে চলনা চাহিয়ে, মুঝে চলনা চাহিয়ে। যখন কোনো আমরা হয়তো বন্ধুর বাড়ি গিয়েছি বা বান্ধবীর বাড়ি গিয়েছি, অনেকক্ষণ ধরে রয়েছি, বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তখন বন্ধুকে বলছি বা বন্ধুর মাকে বলছি যে আমাকে এবার যেতে হবে, আমাকে এবার যেতে হবে। তাহলে সেটা হিন্দিতে কি হবে? মুঝে চলনা চাহিয়ে। সে কি কাল আসবে, সে কি কাল আসবে? वो কাল আয়েগা ক্যা, वो কাল আয়েগা ক্যা। যখন আমরা কেউ আসবে, আমার প্রিয়জন বা আমার বন্ধু বা যেই হোক আসবে, যদি কাল আসে, তখন আমরা কি বলবো? কাউকে জিজ্ঞেস করছি, আমার মাকে জিজ্ঞেস করছি যে, মাকে জিজ্ঞেস করছি সে কি কাল আসবে, ও কাল আয়েগা ক্যা।
এই কথা বলো না, এই কথা বলো না। ऐसी बात मत बोलो। এই কথা বলো না। একটা কথা বলতে বলতে একটা খারাপ কথা বা একটা কথা হয়তো বলে ফেললাম, তো তখন বারণ করে যে এই কথা বলো না, মোটেও এই কথা বলো না। তাহলে ऐसी बात मत बोलो। সে সাঁতার শিখেছে। उसने तैरना सीखा। उसने तैरना सीखा। কালকে রাতে কি হলো? কালকে রাতে কি হলো? কাল রাত ক্যা হুয়া? কাল রাত ক্যা হুয়া? কালকে রাত্রে তখন হয়তো বা পাশের বাড়ি প্রতিবেশীদের বাড়ি কোনো ঝামেলা হচ্ছিল বা সেরকম আমরা দেখছি যে ঝামেলা চলাকালীন, তখন আমি সে উপস্থিত ছিলাম। তারপরে জিজ্ঞেস করছি, মা হোক বাবা হোক বা বন্ধুকে জিজ্ঞেস করছি যে কালকে রাতে কি হলো, সেখানে কালকে রাতে কি হলো, তাহলে কাল রাত ক্যা হুয়া। 9টা বেজে গেছে। ন বাজ চুকে হে। ন বাজ চুকে হে। 9টা বেজে গেছে। কোথাও যেতে হবে আমাদেরকে তাড়াতাড়ি, বা মা হচ্ছে বলছে যে কি রে স্কুলে যাবি না, 9টা বেজে গেছে, তখন কি হবে? ন বাজ চুকে হ্যাঁ। নেক্সট কি বলছে? আমি কোনো কাজের না। আমি কোনো কাজের না। মে নিকাম্মা হু। মে নিকাম্মা হু। যখন আমরা কোনো কাজ করতে গিয়ে সফলতা লাভ করতে পারি না, তখন আশাহত হয়ে আমরা কি বলি যে আমার দ্বারা এই কাজটা হবে না, আমি কোনো কাজের না। তখন কি হবে? মে নিকাম্মা হু। টিভি চালু করো। টিভি চালু করো। টিভি চালু কিজিয়ে। টিভি চালু কিজিয়ে। কাউকে বলছি টিভিটা চালাও, টিভি চালু করো, তখন কি হবে? টিভি চালু কিজিয়ে। টিভি চালু কিজিয়ে। আমি সাঁতার কাটতে পারি। মে তার সকতা হু। আমি সাঁতার কাটতে পারি। মে তার সকতা হু। আমি কি ভুল ছিলাম? আমি কি ভুল ছিলাম? ক্যা মে গলত থা? আমি কি ভুল ছিলাম? ক্যা মে গলত থা? যখন কোনো কাজের মধ্যে কারোর সাহায্য করছি, এরকম কোনো কাজের মধ্যে আমরা ইনভলভ থাকি, তখন যদি কাজটা না হয় তখন বলি যে আমি কি ভুল ছিলাম? ক্যা মে গলত থা? আমি চেষ্টা করব। আমি চেষ্টা করব। I will try. মে কোশিশ করুঙ্গা। মে কোশিশ করুঙ্গা। টম চলে গেছে কি? টম একজনের নাম বলছে, টম চলে গেছে কি? টম চলা গয়া ক্যা? টম চলা গয়া ক্যা? সে ফরাসি। সে ফরাসি। ও ফ্রান্সিসি হ্যায়। ও ফ্রান্সিসি হে। যে আমরা ভারতীয়, আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়, এই যে যখন বলি তখন আমরা কাউকে বলছি যে সে হলো ফরাসি, সে ফরাসি, তখন কি হবে? ও ফ্রান্সিসি হ্যায়। এটা আবার পড়ো। এটা আবার পড়ো।
মাস্টারমশাই বলছে যে তুমি এটা আবার পড়ো, তুমি এটা আবার পড়ো, তখন কি হবে? ইসে দোবারা পারো, ইসে দোবারা পারে, ইসে দোবারা পারে। এটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ। ইয়ে মেরা বস্তা হে, ব্যাগ বা বস্তা হে, ইয়ে মেরা বস্তা হে। আমি আপনাকে ডাকবো বা বলবো, আমি আপনাকে ডাকবো বা বলবো। হাম আপকো বুলায়েঙ্গে, হাম আপকো বুলায়েঙ্গে। যখন দুটো ব্যক্তি বসে টিভি দেখছে, তখন একটা ব্যক্তিকে হয়তো অন্য কাজে, কোনো কাজে বাইরে যেতে হবে, তখন টিভিতে যে মুভিটা দেখছি একটা ইন্টারেস্টিং সিন আসবে, কিন্তু তখনও আসেনি। তখন তাকে বলছি যে তুই কাজে যা, আমি সময় হলে তোকে ডাকবো, বা আমি কাউকে মানে আমার থেকে বড় কাউকে তখন বলবো যে আমি আপনাকে ডাকবো বা বলবো, তখন কি হবে? হাম আপকো বুলায়েঙ্গে, হাম আপকো কতগুলো সেন্টেন্স শিখলাম যেগুলো আমরা ক্যাজুয়ালি বলে থাকি।
আজকে আমরা বুলায়েঙ্গে।
আমরা চলতে ফিরতে এই কথাগুলো আমরা যেগুলো বাংলায় বলি সেগুলো যদি আমরা একটু একটু করে হিন্দিতে বলার অভ্যাস করি, তাহলে আমরা হিন্দিটা খুব তাড়াতাড়ি আস্তে আস্তে শিখে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।